প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট 2টা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট 2টা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট 2টা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2 এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে।
তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে।
তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2।
বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে।
তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি।
যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2। বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মন নিয়ে খেলা পর্ব 2।
বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টে যেটা দেখেছিলাম, সালমা টনিকে ভালোবাসে, টনি রাজি হতে চায় না, তারপরে যাও রাজি হয়। তখন সালমার ঘরে জেনে যায় যে এরকম সালমা ওকে ভালোবাসে। টনিকে তখন মারধর করে। আবার ওর বাড়ির লোকের সামনে সালমা স্বীকার করে না যে আমি ওকে ভালোবাসি। যাই হোক, ওই নিয়ে টনিকে মেরে ধরে বলে যে গ্রাম ছাড়া করে দিতে। তখন টনি গ্রাম ছেড়ে চলে যায়। এটাই দেখেছিলাম ফার্স্ট পার্টে। এবার দেখব নতুন গল্প, নতুন কাহিনী। পার্ট টুটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের।